শিক্ষা ক্যাডারে বিসিএস হয়েছে আপনার ছেলে, কেমন লাগে?
বিসিএস। জি জি। ওরে বাবা কি খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব খুশি।
আচ্ছা,
ছোটোবেলাইতে আছে যে শালার আমার ছেলে যদি তোমার এইটি নাইনই পড়তো শালার একটা ক্যারাম একটা লাগতো।
হ্যাঁ।
এইট নাইন পার হয়ে যখন কলেজে গিয়েছে সব মানে এই প্লাস পাওয়া ছাত্র, যখন কলেজে গিয়েছে সেখন আমার আবার অনুভূতি হলো যে শালার আমার ছেলে যদি ঢাকা ভার্সিটিতে চান্স পেতো তাহলে একটা খুবই একটা আনন্দের বিষয়।
হ্যাঁ, হুম।
আল্লাহর রহমতে ঢাকা ভার্সিটিতেও চান্স পেয়েছে, পেয়ে এখন বিসিএস ক্যাডার শিক্ষা ক্যাডারে।
একই জায়গায় হিজলগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় আর মাধ্যমিক বিদ্যালয়। এই মাঠে আজ প্রায় তিরিশ বছর যাবৎ ঝালমুড়ি বিক্রি করে আমাদের সোরাব ভাই। যখন আমরা হিজলগাড়ি প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছি তখনও তাকে দেখেছি, যখন হিজলগাড়ি মাধ্যমিক বিদ্যালয়ে পড়েছি তখনও তাকে দেখেছি, এবং এখন হয়তো আমার সন্তানরা ভর্তি হবে এখনও তাকে দেখছে। প্রায় বিশ থেকে তিরিশ বছর। ভাই, সর্বমোট কত বছর হলো?
দু হাজার আগের বেচাকেনা করছে কিনা তিরিশ বছর ধরা যায়।
মানে তিরিশ বছর এই ঝালমুড়ি।
ঝালমুড়ি,
একসময় তো আইসক্রিমও বিক্রি করতেন।
আইসক্রিম আগে পয়লাতে আইসক্রিম শুরু করেছি,
আচ্ছা, এই সব মিলিয়ে কেমন চলে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলে টুকটাক।
আপনার একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো না?
জি জি জি।
তার এখন কি অবস্থা?
তা সে এখন বিসিএস পাশ করেছে, বিসিএস ক্যাডার হয়েছে।
বিসিএস?
জি,
আলহামদুলিল্লাহ। কি ক্যাডার?
শিক্ষা ক্যাডার, শিক্ষা ক্যাডার
শিক্ষা ক্যাডারে বিসিএস হয়েছে আপনার ছেলে, কেমন লাগে?
বিসিএস। জি জি। ওরে বাবা কি খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব খুশি।
এই সব কিছু তো ভাই এইটার উপর দিয়েই।
জি, সবাই তার ভিতরে মোট ছেলে মেয়ে তিনটে ছেলে, তিনটে ছেলে মেয়ে, একটা মেয়ে দুটো ছেলে।
ছেলে পিলে কয়টা? আচ্ছা, আর বাদ বাকি দুইটা কি করে?
মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ে বিয়ে ইন্টার পাস, মেয়ে বিয়ে দিয়েছি ডুগডুগি, জামাই হচ্ছে ওয়েল্ডিং মিস্ত্রির কাজ করে।
আচ্ছা, আর ছোট ছেলে? আর ছোট ছেলে?
ছোটো ছেলে নাইনি, এই হেদল গাড়ি হাই স্কুলে ভর্তি করেছে নাইনি।
ছেলে যে বিসিএস ক্যাডার হবে এরম স্বপ্ন দেখতেন?
এরম স্বপ্ন তো ছোটোবেলায়ই দেখছি,
যেমন?
না হলেই যেমন হচ্ছে ঝালমুড়ি বেচছি স্কুলে, ছেলে পিলের কেজা বেজা দেখলি আগে মনে হইতো যে আল্লাহ যদি আমার ছেলে পিলে দেয় এরম একটা নিকা পড়া শেখাবো, এরম একটা নিয়ে ছোটোবেলাইতে আছে আমার, ছোটোবেলাইতে আছে যে শালার আমার ছেলে যদি তোমার এইটি নাইনই পড়তো শালার একটা ক্যারাম একটা লাগতো।
আচ্ছা, হ্যাঁ।
এইট নাইন পার হয়ে যখন কলেজে গিয়েছে সব মানে এই প্লাস পাওয়া ছাত্র, যখন কলেজে গিয়েছে সেখন আমার আবার অনুভূতি হলো যে শালার আমার ছেলে যদি ঢাকা ভার্সিটিতে চান্স পেতো তাহলে একটা খুবই একটা আনন্দের বিষয়।
হ্যাঁ, হুম।
আল্লাহর রহমতে ঢাকা ভার্সিটিতেও চান্স পেয়েছে, পেয়ে এখন বিসিএস ক্যাডার শিক্ষা ক্যাডারে।
যাক, এখন অনুভূতি কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আরে বাবা কি খুশি, দেহের ভিতরে একটা ফুরফুরে একটা আনন্দ সব সময় কাজ করছে এখন।
আচ্ছা,
এখন মানে মানে এখন মানে বিশালই ব্যাপার, একে বিশাল ব্যাপার, ব্যাপার স্যাপার।
তো এখন তো ছেলে বিসিএস ক্যাডার হয়ে গেছে, এখন ব্যবসা ছাড়বেন না ব্যবসা করবেন?
ব্যবসা এখন দেখা যাক আলহামদুলিল্লাহ যার দিন করাই আল্লাহ পাক।
ব্যবসা ছাড়ার ইচ্ছা নেই
ব্যবসা ছাড়ার ইচ্ছা তো নাই, এইটার ভিতরে জীবনে এত দূর এগোইছি, তারপরে আবার ছেলের খুশি যে ছেলে যদি নিষেধ করে যা ব্যবসা আর করতে হবে না, আলহামদুলিল্লাহ করবো না।
এটার উপর দিয়ে যে। তাহলে ভাই, এই যে আপনার গ্রামে তো অনেক বড় লোক আছে, কোটি কোটি টাকার মালিক আছে, তাদের ছেলেপিলেও তো মানে অনেকেই দেখা যাচ্ছে প্রাইমারি স্কুলে পার হয়নি, আপনার ছেলে বিসিএস ক্যাডার, এইটা গ্রামের মানুষ কেমন দেখে?
ওরে বাবা, খুব খুব ভালো, খুব ভালো। তারপরেও এলাকার মানুষের একটু ইয়ে বলছি যে সেই বাপ মারও একটু শাসন লাগে, ছেলে পিলে লেখাপড়া করাতেই বাপ মার একটু শাসন লাগে যে স্কুলে ছেলে পিলে গেল, আমার ছেলেটার ঠিক মতন স্কুলে গেল কি না, ঠিক মতন প্রাইভেট পড়লে কি না, একটু বাপ মারও একটু খোঁজ নিতে হয়। আবার ছেলে পিলেও ভালো হতে হয়।
হুম,
আমার জীবনে আমার ছেলে পিলে আমি মাঠে কাজ করিয়ে কোনোদিন বলিনি যে এক গড়া এক বোতল পানি নিয়ে দিয়ে দিন আমার জন্যে, কিন্তু তোমাদের কাছে যেটা চাই সেইটি আমার দিতে হবে। তোমার আমি এক গ্লাস পানিও চাবো না তোমার কাছে যে আমি তোমার লেখাপড়া করাছি, খাতা লাগবে এখনই খাতা, বই লাগবে এখনই বই, কলম লাগবে এখনই কলম, দিচ্ছি সব, কিন্তু আমার আমি যেটা চাই সেইটি তোমার আমার দিতে হবে। আল্লাহর রহমতে ছেলে সেইটা আমার দিয়েছে।
যাক,
এখন আমি খুব খুশি, খুব খুশি।
এখন কি স্বপ্ন দেখেন?
এখন আর কি স্বপ্ন দেখবো, স্বপ্ন পূরণ হয়েই গিয়েছে।
স্বপ্ন তো পূরণ হয়েছে না?
তবে বড় লোক হওয়ার ইচ্ছা আমার নেই, বড় লোক হওয়ার ইচ্ছা নেই।
আচ্ছা,
টাকা পয়সা কি হবে জগতে, সে দিন দুনিয়া আর একটা আছে, এই জগতে টাকা পয়সা মানে খুব একটা আশা নেই আমার।
হুম, যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। ছোট ছেলে কি করাবেন?
ছোট ছেলে একটু চেষ্টায় আছি, একটু ডাক্তারি নাইনে পড়াই নিতে, এবারে নাইনে উঠলো, ক্লাস নাইনে উঠলো,
ওর মেধা কেমন?
মোটামুটি ভালো। এই মাঝে একটুখানি ডিস্টার্ব দিয়ে তো, তো পরীক্ষায় রইল তেরো রুল ছিল, তেরোই আছে এখন নাইনে।
যাক,
আশা করি যে সামনেবার একে চলে আসবে, একটা আমার সায়েন্স নিয়েছে।
সায়েন্স নিয়েছে। যাক, এখন ছোট ছেলেকে নিয়ে স্বপ্ন দেখছেন ছেলে ডাক্তার হোক।
জি জি।
যাক
তারপরেও আমার দ্বারাই তো মানে হবে না সম্ভব। এখন ওর বড় ভাই যেহেতু একটা নাইনই আছে, চেষ্টা করালে মানে হতে পারে, ছেলে যদি সেরকম হয়।
যাক, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক।